প্রিয় আশিকানে মুস্তাফা ও আশিকানে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ৫ নং ওয়ার্ড আদর্শপাড়া এলাকাবাসীর যৌথ ব্যবস্থাপনায় দক্ষিণ শিকলবাহা আদর্শপাড়া তালতল টাওয়ারের পাশে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে ১ জুলাই থেকে ৬ জুলাই পর্যন্ত ১১ বারের মতো শাহাদাতে কারবালা মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত কারবালা মাহফিলের প্রথম অধিবেশনে বাদে ঈশা থেকে প্রধান বক্তার আলোচনা পেশ করিবেন সুরুত বিবি চৌধুরী জামে মসজিদের সম্মানিত খতিব হজরতুল আল্লামা জনাবে মৌলানা ফেরদৌসুল আলম আল কাদরি হুজুর মদ্দা জিল্লুহুল আলী। প্রথম দিবসে আরও বিশেষ বক্তার আলোচনা পেশ করিবেন আহমদিয়া আমসুর আলী জামে মসজিদের সম্মানিত খতিব হজরতুল আল্লামা জনাবে মৌলানা কফিল উদ্দিন আল কাদরি হুজুর মদ্দাজিল্লুহুল আলী। উক্ত কারবালা মাহফিলের দ্বিতীয় অধিবেশনে বাদে ঈশা থেকে আলোচনা পেশ করিবেন উরকিরচর মোহাম্মদিয়া গাউসিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হজরতুল আল্লামা জনাবে মৌলানা হাসান রেজা আল কাদরি হুজুর মাদ্দাজিল্লুহুল আলী। দ্বিতীয় অধিবেশনে আরও বিশেষ বক্তার আলোচনা পেশ করিবেন আদর্শপাড়া নজকুলসুম সুন্নিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার হজরতুল আল্লামা জনাবে মৌলানা সৈয়দ মাইনুদ্দিন আহসানি আল কাদরি মাদাজিল্লুহুল আলী। উক্ত কারবালা মাহফিলের তৃতীয় অধিবেশনে বাদ ঈশা থেকে প্রধান বক্তার আলোচনা পেশ করিবেন আল আমিন হামিদিয়া রানীরহাট সিনিয়র ফাজিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হজরতুল আল্লামা জনাবে মৌলানা আলহাজ গাজী আবুল কালাম বায়ানি হুজুর মাদ্দাজিল্লুহুল আলী। তৃতীয় দিবসে আরও বিশেষ বক্তার আলোচনা পেশ করিবেন কিতাব শাহ আদু খান জামে মসজিদের সম্মানিত খতিব হজরতুল আল্লামা জনাবে মৌলানা আলী আকবর আল কাদরি হুজুর মাদ্দাজিল্লুহুল আলী। উক্ত কারবালা মাহফিলের চতুর্থ দিবসে বাদ ঈশা থেকে প্রধান বক্তার আলোচনা পেশ করিবেন হজরতুল আল্লামা জনাবে মৌলানা মুফতি আলাউদ্দিন জিহাদি আল কাদরি মাদাজিল্লুহুল আলী। চতুর্থ দিবসে আরও বিশেষ বক্তার আলোচনা পেশ করিবেন সৈয়দ মঞ্জিল শাহে জামে মসজিদের সম্মানিত খতিব হজরতুল আল্লামা জনাবে মৌলানা মুর্শিদুল আলম আল কাদরি মাদাজিল্লুহুল আলী। উক্ত কারবালা মাহফিলের পঞ্চম দিবসে বাদে ঈশা থেকে প্রধান বক্তার আলোচনা পেশ করিবেন এস.এ. কাদরিয়া হুসাইনিয়া চিশতিয়া মাদ্রাসা কমপ্লেক্স হাজীগঞ্জের সম্মানিত প্রতিষ্ঠাতা হজরতুল আল্লামা জনাবে মৌলানা আবু সুফিয়ান আবিদি আল কাদরি মাদাজিলুহুল আলী। উক্ত কারবালা মাহফিলের পঞ্চম দিবসে বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করিবেন মাসুমিয়া ইসলামিয়া মাদ্রাসা 2000 চট্টগ্রামের সম্মানিত সুপার হজরতুল আল্লামা জনাবে মৌলানা মুফতি নাজিমুদ্দিন নুরি আবেদি আল কাদরি মাদাজিলুহুল আলী। উক্ত কারবালা মাহফিলের ষষ্ঠ দিবসে বাদে ঈশা থেকে প্রধান বক্তার আলোচনা পেশ করিবেন আল আমিন বারিয়া কামিল মডেল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ হজরতুল আল্লামা জনাবে মৌলানা মোহাম্মদ আব্দুল আজিজ আনোয়ারি রজবি হুজুর মাদাজিলুহুল আলী। ষষ্ঠ দিবসে আরও বিশেষ বক্তার আলোচনা পেশ করিবেন তৈয়বিয়া নজরিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার হজরতুল আল্লামা জনাবে মৌলানা মোহাম্মদ নুরু মিয়া আল কাদরি হুজুর মাদাজিল্লুহুল আলী। উক্ত 6 দিন ব্যাপী কারবালা মাহফিলে নিয়মিত সভাপতিত্ব করিবেন এহসান আলী শাহে জামে মসজিদের সম্মানিত খতিব হজরতুল আল্লামা জনাবে মৌলানা লোকমান আল কাদরি হুজুর মাদ্দাজিল্লুহুল আলী। উক্ত শাহাদাতে কারবালা মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি হাসিল করুন এবং ঈমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর, শাহাদাতে কারবালা, মারহাবা মারহাবা।